গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে নিয়ে চলে এসেছি মোচার একটা রেসিপি বানাবো। তোমরা এই রেসিপিটা দেখতে থাকো, ঠিক আছে? মোচা রেসিপিটা কেমন হলো তোমরা সেটা আমাকে কমেন্টে জানাবে, ঠিক আছে? মোচা আমি খুব কম রান্না করি, কারণ এটা বেছে কেটে এত সময় লাগে, তো সময়ের আমার খুব অভাব, তোমরা জানো। সময় পাই না বলে এক তরকারি ভাত করে রেখে দিই, সেটাও তোমরা জানো, আমার ভিডিওতে দেখেছো। আর মোচাটা পুরো টাটকা দেখেছো, একদম পুরো জল ছিটা দিচ্ছ, একদম জলটা পুরো কীরকম বসে আছে দেখেছো তো। আর দেখো মোচাগুলোকে আমি সুন্দর করে ছাড়িয়ে নিচ্ছি। সবাই আশা করি তোমরা মোচা কীভাবে ছাড়াতে হয় জানো। তো যাই হোক, দেখো এখন মোচাটাকে আমি ধুয়ে নিয়েছি। এখন জল দিয়ে এর উপরে একটু নুন আর হলুদ দিয়ে আমি একটু ভিজিয়ে রাখবো, তাহলে কী হবে বলো তো, কষটা বেরিয়ে যাবে, বুঝেছো? যারা না জানো এটা জেনে নাও, একটু নুন আর একটু হলুদ দিয়ে আধা ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেবে, কষটা বেরিয়ে গেলে খুব ভালো হবে, বুঝেছো? তারপরে দেখো আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, তোমাদের আর দেখাতে পারলাম না। এই দেখো আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক আছে? যত একটু কম দেখানোই ভালো, না তো ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই না? তো দেখো সিদ্ধ করে নিয়েছি, আধা সেদ্ধ হয়ে গেছে, ঠিক আছে? এইটাকে আমি ছোলা দিয়ে বানাবো, ছোলা আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো দেখো তোমরা দেখতে থাকো হ্যাঁ ভিডিও, আর সবাই কমেন্ট সুন্দর করে করবে, কারণ তোমাদের সুন্দর কমেন্ট পেলে কিন্তু আমার উৎসাহ আরও বেড়ে যায়। তাহলে আমার মনে হয় আমি আরেকটু ভিডিও বানাই বন্ধুদের জন্য, ঠিক আছে? তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার খুব ভালো লাগে। তো দেখতে থাকো। এখন দেখো কড়াইতে আমি তেল ছেড়ে দিয়েছি, আর এর উপরে আমি একটু গোটা জিরে, শুকনো লঙ্কা আর তোমার ওই সে লবঙ্গ, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দেবো। এগুলো দিলে না ফোড়নে খুব সুন্দর গন্ধ আসে, একটা তরকারির সেন্টটা খুব ভালো হয়। আর দেখো তারপরে আমি আলুগুলোকে ছেড়ে দিয়েছি তেলের মধ্যে। এবার আলুগুলো ভাজা হতে থাকুক, ঠিক আছে? তোমরা ততক্ষণ দেখতে থাকো, হ্যাঁ।
তো দেখতেই পেরেছো বন্ধুরা, আমি কাঁচা ছোলাটাও দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো আদা ঘষে দিয়েছি, বুঝেছো? আর জিরার গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো, ঠিক আছে? একটু ঝাল ঝাল করবে, না তো কিন্তু খেতে টেস্ট হবে না। আর একটুখানি চিনি দিতে হবে কিন্তু, ঠিক আছে? কেন মিষ্টি না হলে মোচা খেতে ভালো লাগে না, ঠিক আছে? তো যাই হোক, তোমরা দেখতেই পারলে আমি কিভাবে মোচাটা বানালাম। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও বন্ধুরা। আর তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, অবশ্যই আমি তোমাদের পাশে আছি, ঠিক আছে? আর ভিডিও আর কি করব, আর পারছি না, ভিডিও বড় করতে পারছি না, ঠিক আছে? ভিডিও বানাতেও পারছি না, সময়ের খুব অভাব। হ্যাঁ, তো যাই হোক, যতটা পারলাম তোমাদেরকে দেখালাম, তোমরা ভিডিওটা দেখো, ঠিক আছে? আর আমি কি করব, মোচা রান্না হোক, জলটা তো টানাতে হবে, মোচাটা পুরো শুকনো হবে, বুঝেছো? হ্যাঁ, দেখতে থাকো। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই দেখো এখন আমি মোচাটাকে দিয়ে দিলাম, ঠিক আছে? ভালো করে আলুটা মোটামুটি সেদ্ধ হওয়ার পরেই কিন্তু মোচাটা দিতে হবে, বুঝেছো? কারণ মোচাটা তো আমার সেদ্ধ হয়েই গেছে, ঠিক আছে? তো যাই হোক, সুন্দর করে নাড়াচাড়া দিয়ে মোচাটা মিশিয়ে নিতে হবে পুরো আলুর সঙ্গে। হ্যাঁ, আর মানে মিষ্টিটা একটু দেখে নেবে, যদি মিষ্টি দিলে না হয়ে থাকে তো আবার একটু দিয়ে দেবে। হ্যাঁ, তো জাস্ট এই রান্নাটা না একদম অসম হবে, অসম, এত ভালো লাগবে খেতে যে এই তরকারি দিয়ে শুধু তোমার ভাত খাওয়া হয়ে যাবে, বুঝেছো? মানে জাস্ট ফাটাফাটি একটা মোচা রেসিপি হচ্ছে। আর জানো তো আমার ঘি আর শাহি গরম মশলা ছাড়া রান্না একদম চলে না। তো যাই হোক, দেখো বন্ধুরা, মোচাটা তো আমি এখন পুরো মিশিয়ে নিচ্ছি, মোটামুটি হয়েই এসেছে। এবার আমি একটু ঘি দিয়ে দেবো এর মধ্যে, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এই যে ঘিটা দেখো, আমি এই লক্ষ্মী ঘি এটাই আমি ব্যবহার করি। হ্যাঁ, তো ঘিটা একটু দিয়ে দিলাম, কারণ বেশি দেবো না, বেশি দিলে আমি নিজেই খেতে পারবো না, কারণ ঘি আমি অত খেতে পারি না। তো যাই হোক, দেখো এরপরে হচ্ছে আমার শাহি গরম মশলা, সেই শাহি গরম মশলাটাও আমি দিয়ে দেবো, ঠিক আছে? বন্ধুরা, এই ভিডিওটা আমি বেশি বড় আর করব না, ঠিক আছে? ভিডিওটা আমি এইখানেই আমি রাখবো, ঠিক আছে? তো তোমরা ভিডিও দেখতে থাকো, ঠিক আছে? আর এরপরে আরও নেক্সট ভিডিও নিয়ে আসবো, তোমরা অপেক্ষায় থাকো বন্ধুরা। আর এইভাবে সবসময় আমার পাশে তোমরা থেকো, আর ভিডিও একটু সবাই ফুল ওয়াচ করবে। আর কিছু তো বলার নেই সেইভাবে। প্রত্যেকে প্রত্যেকের পাশে যদি এইভাবে আমরা থাকি, নিশ্চয়ই আমাদের একদিন সফলতা পাবো। হ্যাঁ, তো যাই হোক, কি বলবো কি না বলবো কিছুই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, তোমরা এইভাবে আমার পাশে থেকো, ঠিক আছে? তো আমি ভিডিওটা এখানে শেষ করছি। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? বাই।